আসসালামু আলাইকুম। দেশ থেকে প্রবাস থেকে যারা আমার চ্যানেল দেখছেন সবাইকে শুভেচ্ছা। আশা রাখি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে যে জমিটা দেখাবো সেটা হলো ৩ বিঘা জমি। জমি হলো ৩ বিঘা, রাস্তা নিচু জমি, জমি নিচু, অল্প বাজেটে যারা একটু বড় জমি খুঁজতেছেন তারা এই, যেহেতু এগুলো সিটি কর্পোরেশনের আওতাধীন এলাকা, আজ হোক কাল হোক এগুলোর দাম যথেষ্ট বেড়ে যাবে। তো ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের আওতাধীন ৪৫ নম্বর ওয়ার্ড, উত্তরখান থানাধীন হেলাল মার্কেট। এটা হেলাল মার্কেট এলাকায়, হেলাল মার্কেট এটাকে এলাকার নামটা হলো গোলটেক। তো এই গোলটেকে বর্তমানে রাস্তা একদম ডিমার্কেশন, স্পষ্ট ডিমার্কেশন আছে ১২ ফিট, যদিও এটা ২০ ফিট হবে। এই রাস্তাটা হেলাল মার্কেট থেকে দোবাদিয়া পর্যন্ত, দোবাদিয়া সংযোগ সড়ক হবে। তো আশা রাখি আপনাদের জমিটা ভালো লাগবে। তো চলেন আমরা জমিটা দেখে আসি। আসসালামু আলাইকুম। দেশ থেকে প্রবাস থেকে যারা আমার চ্যানেল দেখছেন সবাইকে শুভেচ্ছা। আমি আছি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে ৪৫ নম্বর ওয়ার্ড, উত্তরখান থানাধীন হেলাল মার্কেট গোলটেক এলাকায়। এখানে একটা ৪৬% জমি, ৪৬% জমি দেখাবো। নিচু জমি, কম দামে, রাস্তা আছে ১২ ফিট রাস্তা পাবেন, রাস্তা একদম বাসমান রাস্তা। এটা হলো রাস্তা, রাস্তা এই দেয়াল থেকে এই দেয়াল, এই দুই দেয়ালের মাঝখানে ১২ ফিটের রোড। এই রোডটা এসে সরাসরি প্লটে মিশে গেছে। রাস্তাটা আমি আরও ভালোভাবে দেখাই দিব যে রাস্তাটা কিভাবে আসছে। আর এটা হলো জমি, এখানে টোটাল ৪৬% এভাবে গিয়ে এইরকমভাবে একদম আয়তাকার শেপের একটা জমি। তো যারা কম দামে ঢাকা সিটি কর্পোরেশনের মধ্যে রাস্তা সহ জমি খুঁজতেছেন তারা এই জমিটা দেখতে পারেন। ভালো জমি, হেলাল মার্কেট, উত্তরা আজমপুর থেকে, আজমপুর বাস স্ট্যান্ড থেকে আপনি রিক্সা বা অটোতে হেলাল মার্কেট হয়ে ব্যাপারী পাড়া দিয়ে এই গুলটেক চলে আসতে পারবেন। রাস্তা পাবেন ১২ ফিট। এ হলো রাস্তা, এটা এই দেয়াল থেকে এই দেয়াল। বিদ্যুতের খুঁটি আছে, সাথে এই যে বিদ্যুতের খুঁটি পর্যন্ত আছে। হ্যাঁ,
কিন্তু পুরো ২০ ফিট ক্লিয়ার আছে।
ওদিকটা ২০ ফিট, এটাও ২০ ফিট দিচ্ছে। এটা কি সোজা যাইবো না এখানে গিয়ে শেষ?
না, ওই রোডের লগে মিলবে।
এটা তো এই 3 3 বিঘা লেগে এটা, 3 বিঘা লেগে এটা এই রোড।
হ্যাঁ, এখানে না 46% বললি, 3 বিঘা।
3 বিঘা। হ্যাঁ, 3 একটু কম আছে।
আর 3 বিঘা।
হ্যাঁ, 3 বিঘা
3 বিঘা হয়েছে আপনার এনতে ওই যে ওই এমনি।
আর আমার কি এই রাস্তাটা যদি 20 ফিট হয় তাহলে কি এটা প্লটের মাঝখানটা দেবো গা?
এটাই না, এটাই পর্যন্ত শেষ।
না, আপনার যদি সোজা যায় আপনার পলটের সীমানাতে যাইব।
হ্যাঁ, সীমানার থেকে, মানে তার মানে হলো এই রাস্তা থেকে ওই পাশে হলো জমি,
এই অর্ধেক এই অর্ধেক।
হ্যাঁ, মানে দুই পলটের আবার দর দিয়ে যাইব।
শিওর তো?
আপনার এটা যাইব 10 ফিট, হেমো 10 ফিট রাস্তা যায়।
হ্যাঁ,
তার মানে আমার প্লটটা হলো এদিকে।
এই সীমানা লাগবে এদিকে এদিকে আনছে দিয়ে আমরা
হ্যাঁ,
তাহলে প্লটটা আবার দেখাও একটু,
এদিকে এদিকে সীমানা কত দিচ্ছে ওই পিলার পর্যন্ত না,
আমার বোঝাও। এখানে সীমানা কোন, 3 বিঘার সীমানা কোনখান থেকে?
আপনার এই যে ওয়ালটা আছে না সোজা, এই যে সোজা আর 1-1.5 ফিটের দিকে আছে, ঠিক আছে?
3 বিঘা করিডোর। হ্যাঁ, মানে এই যে এই কলমটা
ওই যে পিলার তো, ওই যে পিলার,
হ্যাঁ
এইখান
ওই যে
হ্যাঁ, ধরেন এটা এমরাতে 3 বিঘা এদিকে, এমরা একটা আরেকজন।
থেকে এদিকে 3 বিঘা। ও, এটা আলাদা প্লট।
হ্যাঁ, এটা আরেকজন হলো।
আচ্ছা আচ্ছা, তার মানে এই পাশ ধরে হলো 3 বিঘা।
হ্যাঁ
এনতে ওই যে পিলারটা ফাঁস, এই যে পিলার কি দেখছেন না, এমনি সোজা ওই যে পিলার দেখতেছেন না, এর মাঝখানে একটা পিলার আছে, এর সামনে সীমানা আছে,
হুম, হ্যাঁ। ও, এখানে আরেকটা সীমানা আছে এইভাবে গিয়া।
এটা হেমুরা থেকে মানে পানি এবার হুকায় নাই গিয়া, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
ওই যে মুখ বন্ধ করে দিছে, এলে পানি আটকে রয়েছে।
হ্যাঁ,
না পানি তো আটকায় রাখছে, ওই যে মুখ বন্ধ করে রাখছে দেখে, আর না তো।
আগের বার আমরা এই জন্য একটা গাথা ছিল, আমরা হিচ্ছি
এই আর হেসন লাগতো।
200 ফিটের রোডের কাম তো দইরা ফেলাইছে, ওদিক দিয়ে বাউগান দিয়া যাব না 200 ফিটটা?
হ্যাঁ হ্যাঁ, বাবা উঠে গেছে। ওই যে স্কুল বাড়িটা বসলো না মিতা বাড়ি স্যার,
হ্যাঁ,
যেটা 200 ফিট যাইবো, কোন জায়গাটা ধরছে এটা?
এটা মস্ত
মস্তলের দিকে ধরছে কাম।
আমরা কি
তবে এই রোড হবে 20 ফিট এবং এই 20 ফিটের আপনার যাবে 10 ফিট, 10 ফিট ধরে ওই পাশে 3 বিঘা।
15-20 জনের মিললা 2-3 দেখি
এটি এ বালু গলায় বেরো লেবে
পানি তো বেশি না,
তা নিলে উড়ো খানে
এরই বর্তমান সব হুগায় থাকলো, এই সময় সব হুগায় হাইটা গেল।
এলে তো আমরা জানি খেলছি না, তোমাগুলো হয়ে যায় না, খেলছি আমরা।
হয় না সবাই
তাহলে এই রোডটা গিয়া দুবা দিয়া ওই যে টেকপাড়ার দিকে উঠা যাইব নাকি?
হ্যাঁ, ওই যে মধ্যে একটা রাস্তা করে থেকে তুমি দেখতে
এদিকে তো আসলে 20 ফিট ক্লিয়ারই আছে, এই রোডটা তো 20 ফিট।
হ্যাঁ, এইটা
এই যে বলে একটা ব্যবসা কিছুদিন আগে গাছ চলে গেল, বাড়ি হইব। হ্যাঁ, রাস্তা তো মনে করেন এটা